আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে বর্তমান সময়ে বেকারত্ব হারটা বেড়ে যাচ্ছে, বা আমরা বিভিন্ন জায়গায় জবের খোঁজ করি বাট জবটা পাই না। আমি আপনাদেরকে সাজেস্ট করবো, দেখেন আপনি যে আপনার সিভিটা যেসব কোম্পানিতে ড্রপ করতেছেন, আপনাকে সঠিক জায়গায় আপনার সিভিটা ড্রপ করতে হবে। যেমন দেখেন, আপনি যদি সঠিক জায়গায় না যেতে পারেন তাহলে কিন্তু আপনার কখনো মূল্য হবে না। আপনি যদি আপনার মূল্য অনটা পেতে চান তাহলে আপনাকে অবশ্যই সঠিক জায়গায় যেতে হবে। এই কথাটা বলার পেছনে কিন্তু হিউজ কারণ আছে। সেটা হচ্ছে, দেখেন আমি দু তিন মাস আগে কিন্তু জবের জন্য অনেক বেশি ডিপ্রেশনে চলে যাই। আমি আমার জব খোঁজ করতে করতে অনেক বেশি হতাশ হয়ে যাই। আমি কিন্তু ফার্স্টে একটি কোম্পানিতে আমার সিভিটা ড্রপ করি কম্পিউটার অপারেটর পোস্টে। এখন একটি কোম্পানিতে সিভিটা ড্রপ করার পর আমি কিন্তু ওদের ওখানে কয়েকদিন যাবৎ জবটা কন্টিনিউ করছি। করার পর দেখতেছি যে আমার স্যালারির সাথে মিলতেছে না, তারা আমাকে যে স্যালারিটা দিচ্ছে ওই স্যালারিটা আমার সাথে যাচ্ছে না। ওই জন্য আমি ওই জবটা ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পর দেখেন আমি সেকেন্ড কিন্তু ওই জবটা যখন করতেছি ওই টাইমেও আমি অন্য একটা কোম্পানিতে আমার সিভিটা ড্রপ করে দিয়েছি। ড্রপ করে দিয়ে দেওয়ার পর আমি যখন দেখতেছি যে না, আমার এই জবটার স্যালারি দিয়ে আমার হচ্ছে না, আমি ওই যে কোম্পানিতে সিভিটা ড্রপ করছি ওই কোম্পানিতে আমি যোগাযোগ করি যে আমি একটি সিভি ড্রপ করছি, আমার বিষয়টা একটু দেখবেন কাইন্ডলি। দেখেন ওনারা আমায় কোনো রেসপন্সই করে নাই। রেসপন্স যখন করে না, আমি যখন ফার্স্ট ওই জবটা কয়েকদিন করি তারপর আমি ওই জবটা ছেড়ে দিছি। কেননা দেখেন আমাকে আমার পারিশ্রমিকটা সঠিকভাবে দিচ্ছে না বা আমার স্যালারিটা আমাকে দিচ্ছে না, আমরা কিন্তু আমার মূল্যায়নটা করতেছে না। অ্যান্ড দেখেন আমার কিন্তু ওই সেকেন্ড যে কোম্পানিতে আমি সিভি ড্রপ করছি ওই কোম্পানিতে কিন্তু আমার কোনো প্রকার কল বা ইন্টারভিউর জন্য ডাকে নাই। তখন আমার নিজের মনের মধ্যে একটা জিদ কাজ করতেছে, কেননা আমি তো প্রপারলি নিজের মধ্যে স্কিল আছে বা আমি এই জিনিসটা পারতেছি, তো আমাকে তো মূল্যায়ন করতেছে না, তো আমি এই জায়গা থেকে সরে যাবো, আমি অন্য বেটার কোনো অপশন খোঁজ করতে হবে। কারণ আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি একটি পানির বোতলের কথা চিন্তা করেন, পানির বোতলটা একটি দোকান থেকে নিলে বিশ টাকা একটি, তারপর আপনি যদি একটি লঞ্চ ঘাট থেকে নেন তখন তিরিশ টাকা, একটি এয়ারপোর্ট নিলে পঞ্চাশ টাকা। তাহলে বুঝতে পারছেন সেম পানির বোতল সেম পানি, কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র স্থানের পরিবর্তন হয়েছে, ওই জন্য তার মূল্যায়নটা পরিবর্তন হয়েছে। আমি ওই জন্য ছেড়ে দিয়েছি, কেননা আমি দেখতেছি যে না, আমি যেহেতু নিজের মধ্যে মোটামুটি ভালো একটা স্কিল আছে, আমি অনলাইন সেক্টরে ভালো কিছু করতে পারবো। আমি নিজের মধ্যে ওই জিদটা নিয়ে কিন্তু আমি অনলাইন সেক্টরে নিয়ে আসছি, কারণ আমি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আমায় কিছু করতে হবে বা অনলাইন মার্কেট প্লেসে আমায় কিছু করতে হবে। কেন অফলাইনে আমি যেহেতু সময় দিচ্ছি আমার প্রপারলি স্যালারিটা পাচ্ছি না, তো সো আমি ভালো কিছু করতে হবে। সবসময় আপনি এটা মনে রাখবেন, আপনার যেখানে মূল্যায়ন নেই সেখানে আপনি যাবেন না। বিশ্বাস করেন, আপনার যদি মূল্যটা তারা না দেয়, আপনাকে যদি মূল্যায়ন করতে না পারে, তাহলে আপনি যদি ওই স্থানটা ত্যাগ না করেন তাহলে আপনি কিছু করতে পারবেন না লাইফে। দেখেন এখন সাপোজ আমি আপনাকে বুঝাই, আপনি একজন অনার্স বা মাস্টার্স পাশ করা ছেলে, এখন আপনার কিন্তু অনেক স্কিল আছে বা আপনার সিভিটাও কিন্তু অনেক হাই কোয়ালিটির। এখন যদি আপনার এই সিভিটা যদি আপনি একটি দোকানদারকে গিয়ে দেন বা একটি ছোটোখাটো শপে গিয়ে সিভিটা দেন, তাহলে কিন্তু আপনাকে সঠিক মূল্যায়নটা করবে না।
তারা কিন্তু আপনার ওই সিভিটার মূল রিজনটা তারা বুঝবে না, তারা কিন্তু আপনার ওই সিভিটারও মূল্যায়ন করতে পারবে না। সো আপনাকে আমি মনে করবো যে আপনি সিভি দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি জবের জন্য হতাশ হচ্ছেন, হতাশ হবেন না। আপনি ভালো কোনো বেটার অপশান খোঁজ করেন বা বেটার কোনো জায়গায় আপনার সিভিটা ড্রপ করেন, যেখানে আপনার সঠিক মূল্যায়ন হবে বা আপনার সিভির সঠিক মূল্যায়ন হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।